Shamim Hossain, একটু আপনার কাছ থেকে জানতে চাই, যেটি আসলে জানতে চাচ্ছিলাম বিরতির আগে, যে সক্ষমতা, এই যে প্রতিযোগিতার সক্ষমতা আমাদের কম কেন, মানে কোথায় সমস্যাটি, কোথায় ঘাটতি কোথায়?
আচ্ছা, আমি একটু দ্বিমত পোষণ করি, আমাদের সক্ষমতা কম এটা আমি স্বীকার করতে রাজি না। যদি কম হতো আমরা নিটওয়্যারে এখন ইউরোপে 1 নম্বর এক্সপোর্টার, আমরা ডেনিমে 1 নম্বর এক্সপোর্টার, আমরা গ্লোবালি সেকেন্ড লার্জেস্ট এক্সপোর্টার, ইউএসএতে আমরা 3 নম্বর এক্সপোর্টার, ইভেন প্রেফারেবল কান্ট্রি হিসেবে ভিয়েতনাম আমাদের থেকে অনেক বেশি ফ্যাসিলিটিস পায়, তারপর আমরা 3 নম্বরে আছি, আমরা চায়না, পাকিস্তান, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া সবের উপরে আছি। তো আমরা তো এই ফার্স্ট সেকেন্ড প্লেস কখনোই অর্জন করতে পারতাম না যে সক্ষমতা কম থাকতো। এখন আপনি বলবেন যে যখনই বিপদ হয় তখন আমরা কেন সরকারের দ্বারস্থ হই? সরকারের দ্বারস্থ হই, যেমন কিছু কিছু ফ্যাক্টর থাকে এগুলো আসলে ব্যবসায়ীদের নিজেদের কন্ট্রোলে না, এগুলো পলিসি লেভেলের ব্যাপার বা এগুলো আসলে ন্যাশনাল লেভেলের ব্যাপার। যেমন ধরেন আপনার এখন আমেরিকার সাথে যে একটা সমস্যা দেখা দিছে, এটা তো আমার আসলে এখানে কিছু করার নাই, আমি তো ইন্ডিভিজুয়াল লেভেলে আসলে এটা সমাধান করতে পারবো না, এটা পলিসি লেভেলে করতে হবে। ফলে এখন সরকারের সাথে জয়েন্টলি কাজ করা ছাড়া, টিম ওয়ার্ক করা ছাড়া ব্যতীত আসলে আমাদের কোনো অপশন নাই। ফলে যখন এই জায়গাগুলো দেখা যায় একটা ন্যাশনাল ক্রাইসিস বা ইন্টারন্যাশনাল ক্রাইসিস কোভিডের মতো, তখন আসলে আমরা সরকারের সাথে আমরা সাহায্য চাই বা আমরা সরকারের সাপোর্টে আমরা তখন আবার এটা রিগেইন করি। কিন্তু আপনি যদি বলেন যে ইন্ডিভিজুয়াল ইন্ডাস্ট্রি লেভেলের সক্ষমতা, আমি তো বললাম যে আমরা তো ইউরোপের নাম্বার 1 কোনো মতেই হতে পারতাম না যদি আমার সক্ষমতা নিয়ে কোনো প্রকার সন্দেহ থাকতো।
না, কিন্তু যাদের কথা আপনি বলছিলেন, যেমন ভিয়েতনাম, কম্বোডিয়া, তাদের সবারই তো ট্যারিফ রেট ইউএসের যে নতুন আরোপিত সেটা অনেক বেশি আমাদের থেকে। তারা যদি নেগোসিয়েশন করে একটু কমায়, তাও আমরা যদি ব্যর্থও হই দিন শেষে, তাও তো আমাদের চেয়ে বোধহয় এতটা নামতে পারবে কিনা, কারণ আমাদের 37, তাদের বোধহয় 46 বা কারো আরেকজনের বোধহয় 49। তো
আমি সেটাই বলছি যে তারা তাদের এই যে নেগোসিয়েশনটা কতটুকু সাকসেস হয় তার উপর নির্ভর করতেছে। তারা যদি এটাকে ধরেন 10-এ নামায় আনতে পারে তখন আমার জন্য চ্যালেঞ্জ হবে। কিন্তু ইভেন আমি মনে করি তাদের যদি নাকি আমাদের থেকে 5% 6% খারাপ না, যদি বেটার পজিশনে থাকে, তাও আমি ইনশাল্লাহ আমি মনে করি যে আমাদের বিজনেস আমরা বেটার পজিশনে থাকবো, because আমাদের আদার এনভায়রনমেন্টাল অ্যান্ড আমাদের লেবার কস্ট এবং সব কিছু মিলে আমরা একটা কম্পিটিটিভনেস আমরা রাখতে পারবো। আমি যদি একটু মোয়াজ্জেম ভাইয়ের সাথে একটা জিনিস ছোট অ্যাড করে দিই জাস্ট 30 সেকেন্ডে। আমি মোয়াজ্জেম ভাইয়ের সাথে একমত যে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড যে দেশগুলো ছিল তারা কেন এই যে মিস্টার ট্রাম্পের যে একটা পাগলামি আমি বলবো, এইটার এগেইনস্টে সব আমরা এক হতে পারলাম না কেন? আমাদের ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, চায়না বলেন, তাদের লিডারশিপে, আরব ইয়ে বলেন, এদের লিডারশিপে আমাদের প্রত্যেকের দেশে এক হতে ছিল, ঠিক আছে, what ever তুমি যেটা করছো করছো, আমরাও পাল্টা ইয়ে দিয়ে দিলাম, আমরা গাড়ি আর প্রয়োজনে তোমার থেকে আনবো না, ইউরোপ থেকে কিনবো, চায়না থেকে কিনবো, জাপান থেকে কিনবো, তুমি যেটা করছো তোমার সাথে আমরা সেম রেসিপ্রোকাল। তো রেসিপ্রোকাল বলতেছে, আমরাও সেম রেসিপ্রোকাল একটা ট্রিটমেন্টে কেন যেতে পারলাম না? কেন আমরা ইন্ডিভিজুয়ালি ভাগ হয়ে গেলাম? ভিয়েতনাম কেন একটা চিঠি দিল, ক্যাম্বোডিয়া চিঠি দিল, এখন আমি বাধ্য চিঠি দিতে। হ্যাঁ, এইটা একটা কিন্তু আসলে চিন্তার বিষয়। কারণ আপনি দেখেন আমার ট্রাস্টেড পার্টনার কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন, সে আমাকে জিএসপি দেওয়ার কারণে আজকে আমার সেক্টর এই জায়গাতে। জাপান আমার স্বাধীনতার পরের থেকে কিন্তু আমার সবচেয়ে বড় ট্রাস্টেড ডোনার। এদেরকে খেপায় কিন্তু আমাদের আসলে কোনো কিছু করাটাও ঠিক হবে না। এমন কিছু একটা করতে হবে যে আমার ইন্টারন্যাশনালি যেন আমি ঠিক থাকি, আমি WTO থেকে বেরোয় যাচ্ছি না, ট্রাম্প বড় দেশ যা ইচ্ছা তা করতে পারে, আমি বেরোচ্ছি না। ফলে এই সবগুলো জিনিস চিন্তা করে আবার ইন্ডিভিজুয়াল লেভেলে যেন বিজনেস ক্ষতিগ্রস্ত না হয়, এইরকম একটা সিচুয়েশন আসলে আমাদের করতে হবে আর কি।
জনাব শামীমের সাথে দুটো জিনিস অ্যাড করব। আমার মনে হয় যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে ডাব্লিউটিওতে একটা চিঠি লেখা উচিত, কেননা আমাদের এর ফলে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কেননা বায়ারদের দিক থেকে একটা প্রাইসের প্রেশার আসবে। এই প্রাইস প্রেশারটা বড় উদ্যোক্তারা মোটামুটি তাও ক্রস সাবসিডাইজ করে তারা তাদের মতো করে অ্যাডজাস্ট করতে পারবে, কিন্তু যারা একটি বা দুটি পণ্য এবং মার্কেট বাজার টার্গেট করে মেইনলি এক্সপোর্ট করে থাকেন, ছোট উদ্যোক্তা যারা সাবকন্ট্রাক্টে কাজ করেন, এদের অনেকেই কিন্তু এই সিচুয়েশনে টিকে থাকাটা টাফ হতে পারে। সুতরাং সেইটির আলোকে ইমার্জেন্সি যে ক্লজটি মার্কিন যুক্তরাষ্ট্র টেনেছে, সেই একই ইমার্জেন্সি ক্লজ কিন্তু বাংলাদেশও টানতে পারে, যে বাংলাদেশে এই ধরনের একটা উচ্চ শুল্কের কারণে, অসম বা বৈষম্যমূলক শুল্কের কারণে আমার এখানে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা কিন্তু
কিন্তু সেটি আবার দ্বিমুখী আচরণ হয়ে যাবে না, যে একদিকে আপনি নেগোসিয়েশন করতে চাইছেন ইউএস এর সাথে, আবার ডাব্লিউটিও কে বলছেন এটি অসাম্য শুল্ক আরোপ, সেটি আবার দ্বিমুখী আচরণ হয়ে যাবে কিনা সরকার?
সেই হিসেবে সেই জায়গাটাতেই আমার মনে হয় যে দ্বিমুখী বলবো না, আমার কাছে মনে হয় যে সবসময় নেগোসিয়েশনের জায়গাগুলো ওপেনই থাকবে। আমি তো আর নেগোসিয়েট করলেই যে আমরা তার কাছ থেকে আমি সব পেয়ে যাব তা না, বরঞ্চ একই লজিকগুলো কিন্তু মার্কিন প্রশাসনকেও জানানোর দরকার আছে। আমি খালি আমদানি করে আমি বাণিজ্য ঘাটতি কমিয়ে দিব, কিন্তু এর কারণে যদি মার্কিন বাজারে আমার পণ্য রপ্তানি কমে যায় এবং আমার এখানে যদি কর্মসংস্থান কমে যায়, আমার এখানে যদি ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা হারায়, উদ্যোক্তা বিজনেস হারায় এবং তার কারণে যদি বেকারত্ব বৃদ্ধি পায়, তাহলে তো সেটারও তো একটা রিপারকাশন সেটা মার্কিন প্রশাসনের বিবেচনায় নেওয়া উচিত বলে আমি মনে করি।
জি।